আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। প্রথমে জানিয়ে দেব, বিজয়ের অঙ্গীকার হোক বিভাজন ও হিংসা ভুলে মানুষের পাশে দাঁড়ানো, বলল তারেক রহমান। আরও জানিয়ে দেব, একাত্তরের স্বাধীনতা শত্রুরা আবারও মাথা চড়া দিয়ে উঠতে চায়, জানালেন মির্জা ফখরুল। আরও জানিয়ে দেব, বিজয় দিবসের অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আরও জানিয়ে দেব, ফেব্রুয়ারি নির্বাচন গণতন্ত্রকে শক্ত ভিত্তি তৈরি করবে বললে উপদেষ্টা রিজওয়ানা। সর্বশেষ জানিয়ে দেব, awamileague পঞ্চাশ জন প্রার্থীকে হত্যা করবে, এমনটাই জানিয়েছেন রাশেদ খান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিজয়ের অঙ্গীকার বিভাজন ও হিংসা ভুলে মানুষের পাশে দাঁড়ানো হোক, এমনটাই বলেছেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, এই মুহূর্তে দেশের প্রধান প্রয়োজন নির্বিঘ্ন, অবাধ ও সুষ্ঠু জাতীয় সংসদ নির্বাচনের আয়োজনের মাধ্যমে জনকল্যাণমুখী ও জবাবদিহিতামূলক সরকার গঠনের পরিবেশ নিশ্চিত করা। এটি বৈষম্যহীন বাংলাদেশ গড়তে মহান বিজয় দিবসে আমাদের অঙ্গীকার হোক। আমরা সব ধরনের বিভাজন ও হিংসা ভুলে মানুষ হিসেবে মানুষের পাশে দাঁড়াবো। মহান বিজয় দিবস উপলক্ষে সোমবার পনেরো ডিসেম্বর বিএনপি সিনিয়র যুগ্ম সহসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর মাধ্যমে পাঠানো এক বাণীতে এসব কথা বলেন তারেক রহমান। বাণীতে তারেক রহমান বলেন, দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বাংলাদেশের বিজয় অর্জন করে। এই দিনে তিনি দেশব্যাপী ও প্রবাসীর বাংলাদেশের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানান এবং তাদের জীবন সুখ শান্তিতে সমৃদ্ধিতে ভরে উঠুক এই কামনা করেন। তিনি স্বাধীনতা যুদ্ধে শহীদ বীর মুক্তিযোদ্ধাদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে তাদের আত্মার মাগফিরাত কামনা করেন। একই সঙ্গে স্বাধীনতার জন্য যেসব মা বোন সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন তাদের প্রতি শ্রদ্ধা সালাম জানান। তারেক রহমান বলেন, উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চের স্বাধীনতা ঘোষণায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ডাক শুনে শুরু হওয়া মুক্তিযুদ্ধের মাধ্যমে ষোলোই ডিসেম্বরে পাক হানাদার বাহিনী পরাজিত হয়। দেশের আদম্য বীর মুক্তিযোদ্ধারা জীবন বাজি রেখে এই বিজয় ছিনিয়ে এনেছিল। তাই উনিশ ষোলোই ডিসেম্বর জাতির গৌরব, অহংকার ও আত্মত্যাগের এক মহাকাব্যর দিন। তিনি বলেন, শোষণমুক্ত ও সামাজিক ন্যায্য বিচারের গণতান্ত্রিক রাষ্ট্র যে প্রত্যয় ছিল, দেশের প্রতিষ্ঠান ছিল, তা বরাবরতা ফ্যাসিস্টেড গোষ্ঠীর দুঃশাসনের লোকগোষ্ঠীত হয়েছে। বহুদলীয় গণতন্ত্রের অগ্রযাত্রা রুদ্ধ করে মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া হয়েছে। সংবাদপত্র সহ ব্যাক ও ব্যতীত স্বাধীনতা দমন করা হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান অভিযোগ করে বলেন, টানা একের পর এক প্রশাসনের একতরফা নির্বাচনের মাধ্যমে জনমতকে অবজ্ঞাত করা হয়েছে। বিরোধী মতদানের দমনে গুম, খুন ও মিথ্যা মামলার মাধ্যমে জনগণের উপর ভয়াবহ নিপীড়ন হামলা চালানো হয়েছে। গণতন্ত্রের জন্য আজীবন সংগ্রাম করা অংশীবাদিত্ব নেত্রী অন্যায়ভাবে কারাবন্দী করে রাখা হয়েছিল বলে উল্লেখ করেন তারেক রহমান। বলেন, ফ্যাসিস্টের শাসনের বিরুদ্ধে দুই হাজার চব্বিশ সালের আগস্টে ছাত্র জনতার ঐতিহাসিক আন্দোলনের মাধ্যমে এক নিষ্ঠুরতা একনায়ক পতন ঘটে। এর ফলে দেশের আরও স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা ও বহুদলীয় গণতন্ত্রের পুনর্জীবনের প্রত্যাশা তৈরি হয়।
একাত্তরের শত্রুরা আবারও মাথাচড়া দিয়ে উঠতে চায় বলল মির্জা ফখরুল। একাত্তরের শত্রুরা মাথাচড়া দিয়ে উঠতে চায় বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে রাজধানী শেরেবাংলা নগরের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। মির্জা ফখরুল বলেন, স্বাধীনতার শত্রুরা যারা স্বাধীনতার বিরুদ্ধে একাত্তর সালে আহ্বান অবস্থান ছিল, আজকে তারা আবার মাথাচড়া দিয়ে উঠতে চায়। বাংলাদেশের মুক্তিকামী মানুষ, বাংলাদেশের স্বাধীনতাকামী মানুষ, বাংলাদেশের গণতান্ত্রিকামী মানুষ তাদের সব ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিয়ে অবশ্যই বাংলাদেশ স্বাধীনতার সার্বভৌমত্বকে অটুট রাখবে এবং গণতন্ত্র প্রতিষ্ঠা করবে ইনশাল্লাহ। মির্জা ফখরুল বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বাধীনতা ঘোষণার মধ্য দিয়ে যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধে আমরা ষোলোই ডিসেম্বরের তারিখ চূড়ান্ত বিজয় দিবস অর্জন করি। এই জন্য দিনটি আমাদের কাছে, বাংলাদেশের জাতীয়তাবাদী দলের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা আজকে আমাদের দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য সহ সারা দেশের দলীয় প্রতিষ্ঠান ও স্বাধীনতার ঘোষকের প্রতি শ্রদ্ধা জানাতে ও জিয়ারত করতে এসেছি। তিনি বলেন, আজকের এই মাজারের আমরা শপথ নিয়েছি বাংলাদেশের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখবার জন্য বাংলাদেশের যে সংগ্রাম ছিল সেই সংগ্রাম অব্যাহত থাকবে। পাশাপাশি শপথ নিয়েছি বাংলাদেশের গণতন্ত্রের যে আমরা সংগ্রাম করেছি, লড়াই করেছি, কিন্তু এগুলো আমরা অব্যাহত রাখব। মহান মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছিলেন তাদের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানিয়ে বিএনপির মহাসচিব বলেন, এই প্রথম নারী মুক্তিযোদ্ধা এবং বাংলাদেশের গণতন্ত্রকে অত্যন্ত পরিহর স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য তিনি নিরন্তর সংগ্রাম করেছেন, লড়াই করেছেন। সেই মহান নেত্রী বেগম khaledazia তিনি অসুস্থ অবস্থানে রয়েছেন, আমরা তার রোগ মুক্তির জন্য দোয়া চাইছি। মির্জা ফখরুল বলেন, আমরা আশা করছি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পঁচিশে ডিসেম্বর দেশে ফিরবেন। তার আগমনের মাধ্যমে দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই আরও বেগবান হবে। কর্মসূচিতে জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, গয়েশ্বরচন্দ্র রায়, ডক্টর আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান, সালাউদ্দিন আহমেদ সহ কেন্দ্রীয় মহানগরগণ পর্যায়ের নেতারা উপস্থিত ছিলেন। এছাড়া উপস্থিত ছিলেন চেয়ারপারসনের উপদেষ্টা আমান উল্লাহ আমান ও আব্দুস সালাম, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব তানভীর আহমেদ রবিন সহ অন্যান্য নেতারা। বিজয় দিবস অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা। বিজয় দিবস উপলক্ষে সশস্ত্র বাহিনীর আয়োজনে অংশ নিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবসের রাজধানীর তেজগাঁওয়ের জাতীয় প্যারেড স্কোয়াডের স্বতন্ত্র বাহিনীর এই আয়োজনে অংশ নেন তিনি। মহান বিজয় দিবসকে আরও মর্মান্বিত ও আকর্ষণীয় করার জন্য মুক্তিযুদ্ধের বিষয়ক মন্ত্রণালয়ের সহায়তা সশস্ত্র বাহিনীর তত্ত্বাবধায়কের রাজধানীর তেজগাঁওয়ের জাতীয় প্যারেডের স্কোয়াডে একটি মনোজ্ঞ ফ্লাইট প্যারেড, প্যারাজাম্প ও বিশেষ অ্যারোবিক প্রদর্শনের আয়োজন করা হয়। পাশাপাশি স্বতন্ত্র বাহিনীর কর্তৃক এই অনুষ্ঠানের একটি সম্মিলিত ব্যান্ডের পরিবেশনের আয়োজন করা হয়। এছাড়াও বিমান বাহিনীর কৃতিক সীমানা এবং সমিতি আকারে ফ্লাইট পাস্ট বাগেরহাট, কুষ্টিয়া, নাটোরের বগুড়া, চট্টগ্রাম শহরে ফৌজদারির এলাকায়, কক্সবাজার ও মাতারবাড়ি এলাকায় পরিচালিত হচ্ছে। বিজয়ের চুয়ান্ন বছর পূর্তিতে বাংলাদেশের বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান চৌধুরী আশিকুল রহমান ও সশস্ত্র বাহিনীর তিপ্পান্ন জন সহ সর্বমোট চুয়ান্ন জন প্যারাশুট বাংলাদেশের জাতীয় পতাকা সহ ফ্রি ফল জাম্পের মাধ্যমে পতাকা এবং আকাশ হতে ভূমিতে অবতরণ করেন, যা যাবৎকালের মধ্যে সর্বোচ্চ এবং অর্ধবৃত্ত রেকর্ডের গিনিস ওয়ার্ল্ড রেকর্ডের লিপিবদ্ধ হয়েছে। সশস্ত্র বাহিনীর তত্ত্বাবধানে বাংলাদেশের এই উদ্যোগটি সফল হলে প্রথমবারের মতো অসংখ্য পতাকা সহ ফ্রি ফল জাম্পের রেকর্ডটি বাংলাদেশের পক্ষে লিপিবদ্ধ হবে, যা নিঃসন্দেহে বাংলাদেশের জন্য একটি ঐতিহাসিক ও যুগান্তকারী পদক্ষেপ। অন্যদিকে আন্তর্জাতিক পরিমণ্ডল বাংলাদেশের ক্ষমতার পরিচয় বা ভাবমূর্তি উন্নয়নের বিশেষ ভূমিকা রাখবে। একই সঙ্গে এই আয়োজনে দেশে ফিরবে বাসরত সকল বাংলাদেশি নাগরিকদের মধ্যে জাতীয় গৌরব ও আতার পরিচয়ের অনুভূতি জাগিয়ে তুলবে। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বাংলাদেশের মধ্যে প্রধান বিচারপতি, উপদেষ্টা মণ্ডলীর সদস্য সহ বাংলাদেশে নিযুক্ত বিদেশি কূটনৈতিক বৃন্দ, সশস্ত্র বাহিনীর প্রধানরাও আমন্ত্রিতভাবে উপস্থিত ছিলেন। ফেব্রুয়ারির নির্বাচন গণতন্ত্রের শক্ত ভিত্তি তৈরি করবে বলল উপদেষ্টা রেজওয়ানা। তথ্য ও প্রচার, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন ও পানি মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান বলেছেন, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন একটি শক্ত ভিত্তি তৈরি করবে। এই ভিত্তি গণতন্ত্রের সুদৃঢ় করবে এবং সরকারের জনগণের কাছে জবাবদিহিতার আওতায় আনবে। বৈষম্যহীন ও দোষণমুক্ত সমাজ গড়ার যে স্বপ্ন এখনও পূর্ণতা পায়নি, সেই লক্ষ্যে অর্জনের যারা যাত্রা এখন এখান থেকে শুরু করতে হবে। মঙ্গলবার ষোলোই ডিসেম্বর সকালে সাভারের রাজধানী স্মৃতিসৌধের শহীদ বোধিত শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের প্রসঙ্গ আলাপকালে তিনি এসব কথা বলেন। রেজওয়ান বলেন, শুধু একটি নির্বাচন নয়, এইটি এক ধরনের গণভোট। সংস্কারের প্রশ্নে গুরুত্বপূর্ণ বিষয় জনগণের তাদের মতামতের জানতে পারবে। এরপর ভিত্তি করে গণতন্ত্রের যাত্রা নতুন রূপে শুরু হতে পারে। তিনি বলেন, বাংলাদেশের রাজনীতিতে পরিপক্কতা দমন করতে যুক্তি ও তর্কের বদলে হত্যা চেষ্টার মতো সহিংস পন্থা নেওয়ার অত্যন্ত দুঃখজনক, একটি নিন্দনীয় ও কাপুরুষ ঘোষিত, এতে কোনো বীরত্ব নেই। উপদেষ্টা বলেন, শক্তি থাকলে জনগণের মুখোমুখি হতে হবে। গণতান্ত্রিক রাষ্ট্রের জনগণের সামনে যাওয়ার পথই সবারই জানা। তিনি বলেন, পরিপক্ষিত ঘায়েল করার যে সাংস্কৃতিক তৈরি হয়েছে, নতুন বাংলাদেশে কোনো অবস্থানে তার স্থান নেই। কোনো সরকার তখনই সফল হবে যখন সুষ্ঠু নির্বাচন, বিচার এবং সংস্কারের যে লক্ষ্য নিয়ে যাত্রা শুরু হয়েছে তা বাস্তবায়ন করা যাবে। উপদেষ্টা বলেন, সরকারের লক্ষ্য একটি শান্তিপূর্ণ, সুষ্ঠু ও নির্বাচন নিশ্চিত করা, মানুষ যেন নির্ভয়ে ভোট দিতে পারে। তবে এই প্রতিক্রিয়ায় ব্যাহত করার জন্য একটি শক্তি প্রতিক্রিয়া রয়েছে, সেই শক্তিকে প্রতিহত করার পাশাপাশি সামাজিক প্রতিরোধ গড়ে তোলা প্রয়োজন। তিনি বলেন, সরকারের শান্তিপূর্ণ ও গ্রহণযোগ্য নির্বাচনের দিকেই তাকিয়ে রয়েছে, তবে জনগণের ভীত করার চেষ্টায় ও অপচেষ্টা চলছে। জনগণের সুরক্ষা সরকার সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছে।
awamileague এর পঞ্চাশ জন প্রার্থীকে হত্যা করা হবে বলল রাশেদ খান। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, awamileague একটা মিশন নিয়েছে, প্রায় পঞ্চাশ জন প্রার্থীকে তারা হত্যা করবে। এটা শুরু করা হয়েছে। আমরা দেখলাম আমাদের একজন বিপ্লবী যোদ্ধা, বলিষ্ঠ কণ্ঠস্বর, বিশেষ করে awamileague এর ফ্যাসিবাদের বিরুদ্ধে ও ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে যিনি লড়াই করেছেন, সেই যোদ্ধা ওসমান হাদি ভাইকে কিভাবে হত্যার উদ্দেশ্যে মাথায় গুলি চালানো হয়েছে, এখন পর্যন্ত সেই আসামিকে গ্রেপ্তার করা যায়নি। মঙ্গলবার ষোলোই ডিসেম্বর সকালে আটটার দিকে সাভারের জাতীয় স্মৃতিসৌধে শহীদ বেদিতে শ্রদ্ধা জানানোর পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন রাশেদ খান। রাশেদ খান বলেন, আমরা দেখলাম স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন যদি এই আসামিদের কেউ চিহ্নিত করে দিতে পারে সেক্ষেত্রে পঞ্চাশ লাখ টাকা উপহার দেওয়া হবে। আমার প্রশ্ন হলো, তাহলে আপনারা গোয়েন্দা সংস্থা না পুলিশ, র্যাব, যৌথ বাহিনী কি করছেন? এর আগে দেখলাম অপারেশনের ডেইলি হান্ট ঘোষণা করেছিলেন। আমরা কাছে মনে হয় এভাবেই যে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে অপারেশন ডেইলি হান্ট টু, আমরা মনে হয় ফ্যাসিবাদী দোসররা যারা সরকারে রয়েছেন, উপদেষ্টা পরিষদের বিভিন্ন সেক্টরে দপ্তরে রয়েছেন, বিভিন্ন বাহিনীতে রয়েছেন, ফ্যাসিবাদের ওই পেতাত্তাদের ধরার জন্য এবার অপারেশনের ডেইলি হান্ট টু ঘোষণা করা উচিত। তিনি বলেন, এই সরকার যে ভুল ভ্রান্তি আমরা দেখলাম, বিশেষ করে রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে সরকার অযোগ্যতা, অদক্ষতা এবং উপদেষ্টার যে সমন্বয়হীনতা আমরা অনেক কিছু দেখেছি। আমরা আমাদের সবসময় সরকারের কথা বলেছি, তারা এমন একটা রাষ্ট্র উপহার দেবে যেখানে প্রত্যেক প্রতিষ্ঠানে সংস্কার করা হবে। এটা উন্নত সমৃদ্ধ রাষ্ট্র, আমেরিকা, ইউরোপের মতো রাষ্ট্র ব্যবস্থা, তারা কোনো কিছুই আমরা দেখি না।